এখন নোয়াখালী মৌজা কালীতারা বাজারের আশেপাশেই আছি, একদম প্রত্যন্ত গ্রামে।
গ্রাম।
সেখানে এই যুবক মাছের চাষ করে এবং মাছ বিক্রি করছে।
হয়েছে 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 দিচ্ছে।
তোমার নাম কি?
রিয়াজ।
রিয়াজ। তুমি কতদিন যাবত মাছের চাষ করো?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। এখানে প্রফিট হয় না?
জি আলহামদুলিল্লাহ।
ভালো হচ্ছে না?
জি।
আজকে এখন কার কাছে বিক্রি করছে এগুলো?
স্যার
লিলি কালচার,
কি?
লিলি কালচার পারবে মোজাম্মেল হোসেন খন্দকারের নিকট।
আচ্ছা জায়গায়
আর এখানে এখন এই ছেলে মাছের চাষ করেছে, সেই মাছ বিক্রি করছে, মাছ ওজন করা হচ্ছে, এগুলো কিনছেন
হয়েছে।
আর লাগবে আরেকটা
মোজাম্মেল হোসেন খন্দকার, লিলি
পাঁচ
ওকে পাঁচ
এ্যাকুয়া ফার্ম, তার পৈতৃক সম্পত্তিতে মাছের চাষ করবেন।
পাঁচ পাঁচ
তিনি একজন অগ্রণী ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মকর্তা। আমরা এখন তার কাছে জানবো কি কি মাছ আপনি ক্রয় করছেন।
রুই, কাতল, তারপর অন্যান্য অন্যান্য আরো আরো মাছ আছে,
দে এক দে।
এই গ্রাম আপনি চিনলেন কিভাবে?
ওগুলো সব সাদা।
এই জায়গায় কিভাবে যোগাযোগ করেছেন?
আমি ফোনের মাধ্যমে,
ফোনের মাধ্যমে।
ছয়
আর হবো নাকি?
টেলিফোনের মাধ্যমে। আর এরা আমার খামার চিনে,
ছয় ওইটা
দেন
খামার চিনে।
হ্যাঁ খামার চিনে, খামার মাছ দেয় প্রায় সময়।
দে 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 রিয়াল আবার নেবেন নাকি?
আপনি কি সব এর আগেও মাছের চাষ করেছেন?
হ্যাঁ চাষ করছে। আর এই আমি অপশন নেওয়ার পরে আমি এই কাজে ব্যস্ত।
এখন এখন মাছের চাষ করার এখনই
আর আছে নি? কি হিয়ে নি?
হ্যাঁ এখন
উপযুক্ত সময় না?
না।
উপযুক্ত সময় জুন মাসে।
আহ দর্শক বন্ধুরা, এখানে মাছ ওজন করা হচ্ছে।
দেন আছে এক কেজি,
নেন ওই
এগুলো
এক কেজি
তেরো
মোজাম্মেল সাহেব।
আলাদা রাখেন, এক কেজি আলাদা রাখেন।
হ্যাঁ, গুড।
তেরো কেজি হয়েছে স্যার।
আচ্ছা এখানে
লইবেন ক কেজি যে?
বিশ কেজি গেছে তো,
আচ্ছা যা হলো যে পারি স্যার।
আপনি কয় কেজি কিনবেন? কয় কেজি?
বিশ কেজি, বিশ কেজি মাছ।
এই দাঁত দেন, দাঁত দেন কাকা, দাঁত দেন।
বিশ কেজি।
হ্যাঁ বিশ বিশ কেজি।
এই বিভিন্ন ধরনের মাছ বিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ সাদা মাছ বলে আর কি, এটা সাদা মাছ বলে, সাদা।
আপনার ওখানে পুকুর আছে না? পৈতৃক সম্পত্তি। হ্যাঁ, সাদা মাছ বলে।
হ্যাঁ সাদা বিভিন্ন প্রজাতির।
ও, মাছ চাষ করে কি আপনারা নিজেরা খান না আপনার লাভবান হচ্ছেন, এরকম কোনো ব্যবসায়িক কোনো উদ্দেশ্য আছে?
যেদিন মাছ ধরি ওদিন আমরা বিক্রি করি, আবার নিজেদের জন্য নিয়ে আমরা সব কিছু মিলে মৎস্য খামার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই চাচা মাছ ওজন করছেন চাচা?
সবার আশেপাশের লোকেরও আমরা কিছু
দে
হ্যাঁ,
কিছু, আশেপাশের লোকেরও কিছু কিছু দিই মাছ।
আচ্ছা, গুড গুড গুড।
তারপর
দাদা আপনার কি হয় ছেলে?
তাহলে আমার বাতিজা।
ভাতিজা।
জি জি আমিও মাসের শেষ করি।
আপনিও কি মাছের চাষ করেন না? হ্যাঁ, গুড গুড। আপনি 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 মাছ, বাহ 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 বাহ, ঠিক আছে। একটু নাড়াচাড়া করতে হয় না?
দে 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 দে
জি স্যার।
এই যে আরো কিছু মাছ তোলা হয়েছে, এগুলো এখন ওজন করা হবে।
দে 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 এই
আহ খুবই ভালো লাগছে দেখতে।
হুম
হম
দে ওকে দে। তাহলে সাত গে আর এক কেজি আলাদা রাখেন।
এবং গ্রামে গঞ্জে অনেকে, বাংলাদেশের অনেক জায়গায় অনেকে স্বাবলম্বী হচ্ছে মাছের চাষ করে, মাছের খামার করে,
সাত দে সাত গে এক গে বাদ দেন সাত
এক কেজি ভাত
মাছের পোনা বিক্রি করে, ছোট ছোট মাছ বিক্রি করে এবং বড় করে মাছ বিক্রি করে অনেকে লাভবান হচ্ছে এই
লেলাতাইছি
উড়ান উড়ান।
অঞ্চলে। আমরা যদি
মাছের কাছে
হয়েছে হয়েছে হয়েছে।
এই যে পুকুর আছে, একটা বড় পুকুর, এই যে এখানে মাছের প্রজননের ব্যবস্থা করা হয়। এই তোমার নাম কি জোরে বলো? রিয়াদ। মাছগুলো দেখি। হ্যাঁ, এটা কি কাতল?
কাতল
কাতল মাছ। আর কি আছে?
আর কাতল
গুড গুড, ওকে, বাহ বাহ। এগুলা কি? এগুলো তেলাপিয়া মাছ।
আমরা দেখাই দেননি নাকি নাকি?
হ্যাঁ,
দেন ইয়া করেন, এগিয়ে দেন, এগিয়ে দেন, এগিয়ে দেন। দিব দিব এগিয়ে এগিয়ে নয় দেন।
দেন খা খা মেয়েরা কেন দেবে নিপতি নেই তো চাল।
ওই দেখছেন স্যার বিশ কেজি বিশ কেজি আরো দুই দিন বেগুন দিদি
আপনারা মনে করেন নিপতি
বিশ কেজি।
কেন যা আছে
হ্যাঁ,
স্যার বুঝছেন নি নিপতি নেই
হুম,
আমরা চাই আমাদের অঞ্চল অর্থাৎ গ্রামে গঞ্জে যারা আছেন প্রত্যেকে যেন স্বাবলম্বী হয়ে ওঠেন, নিজের কাজ নিজে করতে কোনো লজ্জা নেই।
তার মাপটা আয় অপর করতে আর দাম আর কোনো আস্তানা দিতে না, আমরাও দিতেন না, কম দিতাম না, দুই তোলা বেশি দিন
মাছের এখানেও কিন্তু মাছের চাষ করা হয়, এখানে কিন্তু মাছ আছে, এখানেও তো মাছ আছে না?
যে এখানে বাস আছে, এটা আমাদের যে
এটা কার? আপনাদেরই? আমাদের। হ্যাঁ, কি কি মাছ আছে এখানে?
এখানে আছে আপনার কই কার্পু আছে, রুই আছে, কাতল আছে, তারপরে আপনার এই গ্লাস কাপ
আচ্ছা আচ্ছা,
এই
আছে।
এখন কত কেজি মাছ বিক্রি করছেন?
এখানে বিশ কেজি দিছি হবে, আরো মাছ দিতেছি,
সরপুটি নিবে?
বিশ কেজি। আরো আরো দেবেন?
হ্যাঁ,
আচ্ছা, এর আগে আজকে সকাল থেকে আর বিক্রি হয়েছে?
আরো দেবো যে আরো বিক্রি হয়েছে, আরো দুই তিনজন চারজনের নিচে
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড।
হ্যাঁ, সরপুটি।
আপনার আপনার ভবিষ্যতে কি আপনাদের খামার আর বড় করার কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, পরিকল্পনা আছে।
ইনশাআল্লাহ।
খামার তো হাঁস, মোরগ, তার মুরগি মুরগি উঠেছি তো তিন বেশ, তারপর হাঁস আছে, হাঁসের ডিম হ্যাচারি করারও পরিকল্পনা আছে,
তাই স্যার
গুড।
এবং গাছ আছে।
মুখে দে।
ওজন বাড়বো, এত ছোট আছে, এতগুলো হয় নাকি? আরেকটা দামলো না। এই
মোজাম্মেল সাহেব বিশ পঁচিশ কেজি মাছ ক্রয় করছেন, এগুলো তিনি তার খামারে বড় করবেন এবং বড় করে আত্মীয় স্বজন, পরিবার পরিজন এবং উদ্বৃত্ত যদি থাকে সেগুলো তারা তিনি বিক্রি করবেন।
এই আরেকটা আলো না,
তার ওখানে সাড়ে তিন একরের
আচ্ছা তো আবার দূরে নিতে
ওই যে
মতো
যাবো না, এখন ঠিক আছে, এখন ঠিক
ওই যে একটা কাটতে দিছে, দেখছো?
জায়গা রয়েছে, সেই জায়গায় সব মাছ চাষের পুকুর না,
আছে। আচ্ছা তাহলে এগুলো দেন, আগে এগুলো দেন,
আর
কিছু
এগুলো তো
আছে নি?
কিছু
বারো গা কেন
হ্যাঁ,
জায়গাতে
আরেকটা
আচ্ছা এগুলো মাপি দেন।
ফলজ বনজ গাছ বৃক্ষরোপণ করেছেন এবং এক অংশে
এই আরেকটা তাই থাক, খাই দাও
আর একদম দিলাম,
মাছের চাষ করেন।
না, দিয়ে লাভ হইব কি, মারা যাবে সব।
ওই নিতে নিতে লড়বো তো তার আয় যাবো বাঁধে।
হ্যাঁ, এইটা একটা কত এর মাছ লাভ দিব না।
না না দূরে দিব,
না না লাভ দিতে না, ঘুরবেন হাতা উঠে দিবেন না।
কিতে হাতাতে দিবি আসলাম।
আমি আবারও বলছি, এটা হচ্ছে নোয়াখালীর একটি প্রত্যন্ত অঞ্চলের গ্রাম, সেটি হচ্ছে সুবর্ণচরের আশেপাশেই, কালিতা কালিতারা বাজারের পাশে, নোয়াখালী মৌজা বলে।
এই ভাই, আর নাই, আর নাই দাম।
না দাম আর নাই, দামে গেছে।
আর কাছে তো আর নাই। ঠিক।
আমি তো জানি গেছে দেবো।
এই যে বেগুন মারা যাবে।